সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একজোড়া বাজরিগার দেখাবো, যারা মূলত বাচ্চা সহ অলরেডি চারটা বাচ্চা ফুটছে, সে বাচ্চা সহই আমি বিক্রি করতে চাই। তার কারণ আমার হলো অনেক জোড়াই বাজরিগার রয়েছে যেগুলো মূলত যারা শিওর হওয়ার জন্য নিতে চান যে ডিম বাচ্চা করে কিনা, এই জন্য বাচ্চা সহ, যেহেতু আমার এখানে বাচ্চা ফুটছে অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, শীঘ্রই ওরা আবার মিটিং করে ডিম বাচ্চা করবে। যার কারণে যারা এরকম সিওরিটি চান যে ডিম বাচ্চা করবে, এই ছেলে মেয়ে গ্যারান্টি, সম্পূর্ণ সুস্থ সবল এবং বাচ্চাও পাবেন সাথে বড়ও পাবেন, সেরকম যারা চান এরকম বাজরিগার নিতে, সেক্ষেত্রে আমার ভালো মিউটেশনের যখন এটা হলো ছেলে নীল কালার আর একটা হলো হলুদ, যেটা লুটিনোর মতোই, যদিও লুটিনো না কিন্তু হলুদ আছে, অনেক হলুদ মেয়ে। এই জোড়াটা আমি বাচ্চা সহ চারটা বাচ্চা সহ আপনাদের আমি হাতে তুলে দিতে চাই। যদি কেউ নিতে চান বাচ্চা সহ কিনবেন, সেক্ষেত্রে চারটা বাচ্চা সহ এই পাখি জোড়া নিতে পারেন। যারা নেবেন আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্থাৎ চারটা বাচ্চা এবং মেল ফিমেল যাদের এই বাচ্চা, এই ছয়টা, মোট আমি ছয়টা একসাথে আমি বিক্রি করতে চাই বাচ্চা সহ। যারা নেবেন আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা যাতে যারা নিতে আগ্রহী তারা সে ঢাকার হন, ঢাকার বাইরে হন, দেশের যে কোনো প্রান্তেই হন, সেটা দেওয়া যাবে। চাইলে আপনি এসে দেখেও নিয়ে যেতে পারবেন, চাইলে আমি আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো। আমি বাচ্চাগুলো আপনাকে প্রতিটা আমি বের করে দেখাই দেখাচ্ছি। এই যে দেখুন, বাচ্চাগুলো মাত্র কালারিং পশম উঠছে, সাদা পশম পরে গিয়ে কালারিং যে হবে, যেটা যে কালার হবে সেই কালারিং পশমগুলো উঠছে। এটা দেখা যায় সাদা, এর সাথে অন্য কালার মিক্স আছে, একটা আছে হলুদ। আমি সবগুলো আমি হাতে নিয়ে দেখাই আপনাদের। দেখুন, এই যে একটা বাচ্চা, এটা হলো সর্বপ্রথম বাচ্চা, যেটা মূলত সাদা এবং এর সাথে অন্য কালারও মিক্স হবে, যেটা আস্তে আস্তে পশম উঠতেছে। এই হলো সর্বপ্রথম মানে বড় বাচ্চাটা। এই পর্যায়ক্রমে পরবর্তী বাচ্চাগুলো আমি দেখাচ্ছি। পরবর্তীতে বাচ্চা রয়েছে, এটা দেখুন, এটা অনেক কালারই মিক্স হবে। এখানে হলুদও দেখা যায়, আবার নীল রয়েছে, আবার সাদাও মিক্স আছে, বিভিন্ন কালারই হবে। দেখুন মাশাআল্লাহ সবগুলো বাচ্চা বডি ফিটনেস এবং এই যে দেখুন কিভাবে খাওয়াচ্ছে ওদের। এবার দেখুন তিন নম্বর বাচ্চাটা, এই যে এটা হলো তিন নম্বর বাচ্চা। এটা এখনও কী কালার হবে পশম এখনও বোঝা যায় না, সাদা সাদা কিছু উঠতেছে। অন্যটা যে অন্যগুলো যে কীভাবে আসবে সেটা আস্তে আস্তে পর্যায়ক্রমে বোঝা যাবে একটু বয়স হলে।
সর্বশেষটা দেখুন, এটা কিন্তু হলুদ হবে পুরো, সেটা বোঝাই যায়। যেটুকু গজাচ্ছে সেটুকুই সবই হলুদ হয়েছে, অন্যগুলো এখনও গজায়নি, কিন্তু যে পর্যন্ত গজানো শুরু করছে সবগুলো হলুদ দেখা যায়, তার মানে একবারে হয়তো লুটিনো হবে বা গাঢ় হলুদ হবে। এখানে লেজ, সেটা লেজের পশমও হলুদ, পাখনার পশম গজানো শুরু করছে তাও হলুদ। তাহলে দেখুন মাশাআল্লাহ, এখানে মনে হয় এটা রেড আই, লাল চোখ হয়েছে বাচ্চার। এই যে রেড আই দেখা যায়, এটা লাল চোখের বাচ্চা। এখানে মূলত লাল চোখ বা কালো চোখ বা লুটিনো বা বিভিন্ন কালার মিক্স করেই হয়ে থাকে। তাহলে এই চারটা বাচ্চা যখন আমি এক জায়গায় রেখেছি, এই যে এক জায়গায় আমি চারটা বাচ্চা রেখেছি, এই চারটা বাচ্চা সহ এই বাজরিগার জোড়া একদম দুই হাজার টাকা আমি বিক্রি করব। যদি কেউ নিতে চান তাহলে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমার অনেক জোড়া আরও অনেক জোড়া বাজরিগার রয়েছে, যারা মূলত ডিম করছে, কেউ ডিম নিয়ে বসছে, কেউ ডিম পারবে, এরকমের অনেক জোড়া রয়েছে। শীঘ্রই কারো ডিম ফুটবে। যাই হোক, যারা নেবেন আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের ভালোবাসাই আমার চ্যানেল। আমি চেষ্টা করি আপনাদের সবসময় ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। যাই হোক, আমার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা থাকলে কমেন্ট এবং লাইক দিয়ে সাথে থাকবেন। এবার আমি এদের বাবা মা দেখাচ্ছি। এই দেখুন এদের বাবা মা, মেয়েটা সম্পূর্ণ হলুদ এবং ছেলেটা হলো এই যে নীল রঙের। এই দেখুন, এটা হলো সম্পূর্ণ সুস্থ সবল, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর কালার। এবং এটা হলো মেয়েটা, মেয়েটা হলুদ। এগুলো মূলত আমার বাসারই পাখি দুইটাই। মেয়েটা কিন্তু চোখ রেড আই, এই যে দেখা যায়, হ্যাঁ, মোটামুটি বোঝা যাচ্ছে যে রেড আই লুটিনো। আর ছেলেটা হলো নীল কালারের। তাহলে এই হলো আমার এই দুইটা রানিং এবং চারটা বাচ্চা সহ বাজিগার। যারা নেবেন আমার দেওয়া নম্বর যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ সে পর্যন্ত, ধন্যবাদ। অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।